পাচ্ছেন সুন্দর সুন্দর মাত্র 30 টাকায়।
নিয়ে যান 26টি ছুঁচ মাত্র 10 টাকায়। 26টি ছুঁচ 10 টাকা, শশা ছিলা 10 টাকা, টোস্টার 10 টাকা, চাকু 10
10 টাকা।
ওইটা কি গো, ওইটা এগুলো
পাঁচখানি পেন পাচ্ছেন 10 টাকা ও 15 টাকায়। ছাকনি পাচ্ছেন 15 টাকায়। পিঠ চুলকানি হাত মাত্র 15 টাকায়।
এই যে, এই যে এর ওপরেরটা, হ্যাঁ
বড় টেস্টার 20 টাকা, কাপড় কাচা ব্রাশ 15 টাকা এবং 20 টাকা।
পেয়ে যাচ্ছেন সুন্দর সুন্দর চাবি রিং
বাবা, এই যে লালগুলো ভালো লাগছে না?
হ্যাঁ,
মাত্র 30 টাকায়।
কালোগুলো
পাচ্ছেন সুন্দর সুন্দর রুমাল মাত্র 20 টাকায়।
দেখি এটা,
বড় ক্লিপ 20 টাকা এবং 30 টাকায়।
এটা বেশি ভালো লাগছে।
নারকেল কুড়ানি নিয়ে যান মাত্র 15 টাকা। বড় নারকেল কুড়ানি মাত্র 100 টাকা।
এছাড়াও পাচ্ছেন বাড়ির দুয়ারে চলে এসেছে মুখার্জি ভ্যারাইটি স্টোর্স।
এগিয়ে আসুন, এগিয়ে আসুন, এগিয়ে আসুন আর নিয়ে যান আপনার যেটি দরকার, আপনার যেটি প্রয়োজন।
হয়ে গেছে, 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 হয়ে গেছে। ও আবার না চালিয়ে চলে যায়।
আগের যে ক্লিপটা দেখলে ওটা হচ্ছে রাত্রিরের ক্লিপ, মানে ওই 9টা 9:30টার দিকে আমি আর বৌদি বাড়িতেই ছিলাম, মানে বৌদি বৌদির বাড়িতে ছিল, আমি আমার বাড়িতে ছিলাম। হঠাৎ করেই ওই মাইকে সমস্ত কথা শুনে আমি আর বৌদি বেরিয়ে আসি, মানে আমি বৌদিকে ফোন করি। আর মেয়েদের তো এই সমস্ত জিনিসের প্রতি একটু বেশি মানে আকর্ষণ, বুঝতেই পারছো। তো শুধু আমরা ছিলাম না, পাড়ার অনেক কাকিমারা ছিল, কাকিমারা দিদিরা প্রত্যেকে ছিল। তো আমরা সবাই মিলে গিয়ে ওখানে একটু দেখাশোনা করছিলাম। বৌদি বেশ অনেক কটা আসন নিয়েছে, আর আমিও একটা জিনিস নিয়েছি, সেটা একটু পরে তোমাদেরকে দেখাচ্ছি। উল্টোপাল্টা কিছু নিইনি, প্রয়োজনীয় জিনিসই নিয়েছি, সেটা তোমাদেরকে একটু পরেই দেখাবো। Good morning everyone, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমি একদম ভালো আছি। আমি আর বৌদি মাঝের মধ্যেই না ওই শাকের সন্ধানে জল ট্যাঙ্কির ওইদিকে চলে যাই। আসলে জল ট্যাঙ্কি যে জায়গাটা, সেটা চারিদিক দিয়ে বাউন্ডারি ওয়াল দেওয়া আছে, জায়গাটা খুব পরিষ্কার পরিচ্ছন্ন ঠিকঠাক থাকে, আর ওখানে শাকটাও হয় প্রচুর পরিমাণে। কিন্তু এবছর কি হয়েছে যে বৃষ্টি তো একেবারেই হয়নি, আর বৃষ্টি না পড়লে কী করেই বা শাক হবে, যার জন্য আমরা গিয়েছিলাম শাকের জন্য, কিন্তু শাক তো পেলাম না, ওই জন্য অল্প কটা ফুল নিয়ে নিলাম। এই যে জায়গাগুলো দেখছো, এটা গোটা জায়গা জুড়ে পুরো শাক থাকে। তোমরা দেখেওছো আগের ভ্লগে, আগের বছর এই টাইমে প্রচুর শাক তুলে নিয়ে গিয়েছি আমি, ময়নাদি, বৌদি, আমরা সবাই মিলে। তো যাই হোক, বৃষ্টি পড়া পর্যন্ত অপেক্ষা করতে হবে, কারণ তো উপায় নেই। তো চলো এখন বাড়ি যাই, আজকে সকাল থেকে অনেকটাই দেরি হয়ে গেল এইসব চক্করে। বাড়ি ফেরার পথে দেখছি কাঁচা আম বিক্রি হচ্ছিলো। প্রতি বছর এই টাইমটা এই কাকুটা কাঁচা আম বিক্রি করতে আসে, আর আমরা এই কাকুটার কাছ থেকে আমগুলো নিই। এখন তো বাড়িতে রোজ দিন আমের টক হচ্ছে, বাবা খেতে ভীষণ পছন্দ করে, আমিও পছন্দ করি। তবে জানো তো ভীষণ পরিমাণে ওই আম ছেঁচা খেতে ইচ্ছা করছে, কিন্তু কি করে খাবো? বৌদি তো ঠান্ডা লাগিয়ে বসে আছে, তার উপরে আবার দাঁতে ব্যথা। তো যেদিনকেই বলছি বৌদি চলো আজকে একটু আম ছেঁচা খাই, সেদিনকে বৌদি বলছে দাঁড়াও আর কটা দিন থেমে যাও, আর কটা দিন দাঁড়াও। আর একা একাও খেতে পারবো না, সেটাও একটা খারাপ লাগার জায়গা। তো দেখা যাক ওর ঠান্ডা লাগা কতদিনে ভালো হচ্ছে, তারপরেই না হয় আম ছেঁচা খাওয়া যাবে।
বোন খুব ভালোবাসে।
সে তো ওই জন্য আমরাও তো ভালোবাসি, এমনি নিতে আসলাম আম।
বললো যে মা
গান হবে না একটা, না কবিতা কিছু একটা হোক।
খাটনি করে চাটনি খাবেন, দুটো ভাত ধরে খাবেন। এই করালি আমে পুরাতন রোগ ভালো হয়।
মানুষটা কিন্তু খুব মজার মানুষ জানো তো, ভালো ভালো গান করে, কবিতা বলে, আর আমরা ওই আম নিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনি। তো চলো ওই সব তো হলো, সকাল থেকে অনেক দেরি হয়ে গেছে, মা এদিকে বকাবকি শুরু করে দিয়েছে। আমারও আজকে স্নান যে কখন হবে তার কোনো ঠিক নেই। তো মা বললো কিছু সবজি টবজি আছে সেগুলো কেটে টেটে দে, তো সেটাই কাটতে বসেছি এখন। এই দেখো তোমাদেরকে বলছিলাম না একটা জিনিস নিয়েছি, সেটা হচ্ছে এই গামছাটা। ভীষণ ভালো গামছা, আমি এতটা ভালো হবে আমি বুঝতে পারিনি। তবে বৌদি বলছিল যে তুমি নিতে পারো, জিনিসটা কিন্তু সত্যি খুব ভালো হবে, আর একদম সুতির। মানে একটু কেচে দিয়েছিলাম, কেচে দেওয়ার পরেই যে এতটা নরম হয়ে যাবে সেটা তো ভাবতেই পারিনি। তবে খুব ভালো লাগছে জানো তো, যে ঠকিনি অন্তত। তো জামা কাপড়গুলো কেচে ওপরে মেলে দিলাম, মানে এখন তো রোদে মেলছি না তোমরা জানোই। তো এবার স্নানটা করে নেব, বাবারও স্নান হয়নি আজকে, প্রত্যেকের প্রচণ্ড দেরি হয়ে গেছে। সকাল থেকে ওই বাইরে বাইরে অত থাকলে তাড়াতাড়ি কিছু হয়, তো কী করবো, এক আধ দিন তো হয়ে যেতেই পারে। তো চলো এবার স্নান টান সেরে তারপরে আসছি। আজকে বাবার থালা দিয়ে তোমাদেরকে কী কী রান্না হয়েছে সেটা শেয়ার করি। শাক হয়েছে, ডাঁটা আলু বেগুন দিয়ে একটা তরকারি হয়েছে, তারপরে ঝিঙে পোস্ত হয়েছে, মাছের ঝোল, টক দই হয়েছে, আমের চাটনি হয়েছে, যে আমটা কিনলাম সেই আমেরই চাটনি হয়েছে, আর স্যালাড তো আছেই। ওয়েদারের সঙ্গে সঙ্গে মানুষের মনেরও কি চেঞ্জ হয়ে যায় দেখো। ওয়েদারটা দুপুর থেকে একেবারে বদলে গেল, সুন্দর বাতাস দিচ্ছে, রোদ একেবারে ছিল না। আমার তো আনন্দে ঘুমই হলো না দুপুরে। তো কালকে যে ওই ঘর সাজানো যে ফুলগুলো ছিল সেগুলো কেচে দিয়েছিলাম, সুন্দর পরিষ্কার হয়ে গেছে, সেগুলো একটু এখানে টাঙিয়ে দেবো। আর আজকে ওয়েদার চেঞ্জ হওয়ার জন্য ফুচকাও ভীষণভাবে খেতে ইচ্ছা করছে, তো বৌদিকে বললাম যে ফুচকা গেলে অবশ্যই দাঁড় করিও, আমরা সবাই মিলে আরেকটু ফুচকা খাবো। চলে এলাম সবাই মিলে ফুচকা খেতে, এবার ফুচকাটা খেয়ে নিই। দেখছো তো ওয়েদারটা কতটা সুন্দর, এখন কিন্তু ওই 4টে মতো বাজছে, কিন্তু ওয়েদারটা কি সুন্দর হয়ে আছে। তো চলো সবাই মিলে ফুচকা খাই। আজকের ভ্লগটা আর বড় করছি না। আজকের ভ্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে please do like, share, comment and subscribe to my YouTube channel which is out of mind. দেখা হবে নতুন একটা ফ্রেশ ভ্লগের সঙ্গে, ততক্ষণের জন্য টাটা, ভালো থেকো সবাই।